পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে ইউনিট 1 অর্থাৎ রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ এর একটি গুরুত্বপূর্ণ 6 নম্বরের প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছো যে ফার্স্ট সেমিস্টারে তোমরা যেইভাবে দিয়েছিলে ক্লাস 11-এ ওএমআর শিটে এমসিকিউ পদ্ধতিতে, কিন্তু সেকেন্ড সেমিস্টার সেইভাবে হবে না। এখানে কিন্তু লিখতে হবে এবং পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান তোমাদের যাদের আছে তাদের নাম্বারটা থাকবে 2 নম্বর, 4 নম্বর এবং 6 নম্বর। এই মিলিয়ে তোমাদের 40 নম্বরের পরীক্ষা হবে, যেটা তোমাদের স্কুলেই হবে। এবং বাকি যে 10 নম্বর প্রজেক্ট, তিনি শ্রদ্ধেয় তোমাদের যিনি পড়ান শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, তিনি কিন্তু প্রজেক্ট নেবেন। তা আজকে আমরা এই রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহে একটা শেষ 6 নম্বরের প্রশ্ন নিয়ে এসেছি। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা কিন্তু অবশ্যই তোমরা ভালো করে দেখবে এবং আমরা উত্তর দেওয়ার সাথে সাথে আমরা বুঝিয়ে দিচ্ছি, কারণ তোমরা জানো প্রত্যেকটা নোট ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সে যেখান থেকেই শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, সহায়িকা বই, পাঠ্য বই, ইউটিউব, বিভিন্ন মাধ্যমে যে নোট সবই নিশ্চয়ই ভালো, কিন্তু তুমি যদি বুঝতে না পারো তাহলে কিন্তু তো সেই নোটের কোনো গুরুত্ব নেই। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে ছাত্রদের সাথে থেকে এটা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। তাই আমরা চেষ্টা করছি পড়ার বিষয় পক্ষ থেকে আমরা এই 14 জনের গ্রুপ যে যাতে তোমাদের কিছুটা হলেও সাহায্য করতে পারি। তাই চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, আজকে আমরা যেটা আলোচনা করব আইনের বিভিন্ন উৎসগুলো আলোচনা করো। আইন তোমরা শুনেছ প্রত্যেকে ক্লাস 11-এ পড়ছো সেকেন্ড সেমিস্টারে। অর্থাৎ আইন হলো সমাজের মানুষের কিছু আচরণ প্রণালী নিয়ন্ত্রণ করার জন্য যা রাষ্ট্র কর্তৃক প্রণীত এবং স্বীকৃত যে আইন, যেগুলোই মানুষ নিয়ম কানুনগুলো মেনে চলে এবং সেগুলো যদি লঙ্ঘন করে তাহলে তার মাত্রা অনুসারে কিন্তু শাস্তি পেতে হয়। তাহলে এই যে আইন আমরা বলছি, সেই আইনের উদ্ভব হলো কি করে বা আইনের উৎসগুলি কোথা থেকে? প্রথম যেটা হলো, দেখো, আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা প্রধান উৎস হলো রাষ্ট্রের আইন প্রণয়নকারী সংস্থা, অর্থাৎ আমাদের যেটা ভারতবর্ষে যেটা সংসদ বা পার্লামেন্ট, যেটা দিল্লিতে অবস্থিত, এই সংসদ বা পার্লামেন্ট আমরা জানি লোকসভা এবং রাজ্যসভা, অর্থাৎ দুটি কক্ষ। এই সংসদ বা রাজ্যসভা বা রাজ্য আইনসভা, অর্থাৎ আমাদের কলকাতায় যে বিধানসভা, সেই বিধানসভা কর্তৃক প্রণীত আইন বা বিধানকে বোঝায়, যেমন ভারতের দণ্ডবিধি, ভারতীয় সংবিধান ইত্যাদি। দ্বিতীয় পয়েন্টটা দেখো, প্রথা বা রীতি। মানুষীয় সভ্যতা বা মানুষের সভ্যতা অনেক দিন আগে শুরু হয়েছিল এবং দীর্ঘদিন ধরে যে সকল প্রথা বা রীতিনীতি জনগণ দ্বারা চলে আসছে, যে আচরণবিধি বা প্রথা বা নিয়মকানুন, সেগুলো কালক্রমে আইনে পরিণত হয়, যেমন হিন্দু বিবাহ বা উত্তরাধিকার প্রথা ইত্যাদি। নেক্সট হচ্ছে বিচারালয়।
আইনের উৎসের একটি অন্যতম উপাদান হলো বিচারালয়ের রায় ও সিদ্ধান্ত। যদি কোনো আইন না হয়ে থাকে এই টাইপের, বা কোনো বিচার না হয়ে থাকে এই টাইপের, যেটা লেখা নেই বিচারে, সেই মামলার বিচারকরা যে রায় দেন সেই রায়টা বা সেই রায়ের নজির বা দৃষ্টান্তটা কিন্তু পরবর্তীকালে রায়ের নজির হিসাবে গৃহীত হয়। এখানে আমরা কয়েকটা উদাহরণ দিয়েছি, যেমন ভারতের সর্বোচ্চ আদালতের রায়সমূহ, যেমন কেশবানন্দ ভারতী মামলা 1973 সালে। অর্থাৎ এই মামলার যে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল বা বিষয়টা যেটা আগে বা কোনো আইনে লেখা ছিল না, সেটা এই সিদ্ধান্তটাই কিন্তু পরবর্তীকালে এই রকম বিচারের ক্ষেত্রে এটা একটা উদাহরণ হিসাবে কিন্তু রয়ে যায়। পরের পয়েন্টটা দেখো, ধর্ম ও নৈতিকতা। মানুষের জীবনে ধর্ম একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, তা যে কোনো ধর্মে মানুষ হোক না কেন। তা এই আইন বা ধর্ম এবং নৈতিক বিধির সাথে গভীরভাবে যুক্ত ছিল। যেমন যে মনুস্মৃতি, কোরআন বা বাইবেল ইত্যাদি ধর্মগ্রন্থ থেকে অনেক সামাজিক আইন এসেছে। অর্থাৎ আইন আমরা কিন্তু মেনে চলি ধর্মীয় মোড়কে অনেকাংশে, কাজেই সেগুলো সে বিভিন্ন ধর্মে আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আমরা কতগুলো উদাহরণ দিয়েছি। এই ধর্মগ্রন্থ থেকে কিন্তু অনেক সামাজিক আইন এসেছে। পরের পয়েন্টটা দেখো, ন্যায় বিচার, সমতা ও প্রাকৃতিক আইন। অনেক সময় দেখা যায় যখন কোনো বিষয়, কোনো মামলা চলাকালীন কোনো লিখিত আইন বা প্রথা নেই, তখন বিচারক ন্যায় ও সুবিচারের নীতির ভিত্তিতে বিচারকগণ উদ্ভূত পরিস্থিতির সাক্ষী বা প্রমাণের ভিত্তিতে যে রায় দেয়, যেমন ইকুয়ালিটি ফলোস the law, ইংরেজি আইনের একটি নীতি, সেই নীতিটি পরবর্তীকালে অন্য আইনের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়। পরেরটা দেখো, বৈজ্ঞানিক ও ঐতিহাসিক উৎস। আইনের বিকাশের অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাজনীতি প্রভৃতি বিজ্ঞানেরও একটা বিরাট ভূমিকা আছে। যেমন ইতিহাসের কোড নেপোলিয়ান বা রোমান আইন বা জাস্টিনিয়ান আইন, এগুলো কিন্তু পরবর্তীকালে বা আধুনিক যুগের আইন প্রণয়নের ক্ষেত্রে কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরেরটা দেখো, আন্তর্জাতিক আইন। আন্তর্জাতিক আইনকেও বর্তমানে আইনের অন্যতম উৎস বলে মনে করা হয়, কারণ বর্তমানে কোনো একক রাষ্ট্র কিন্তু থাকতে পারে না, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে প্রত্যক্ষ পরোক্ষ সর্বরকম যোগাযোগ দরকার। কাজেই প্রত্যেক রাষ্ট্রকে কাজেই এই আন্তর্জাতিক আইন প্রত্যেকটি রাষ্ট্রের মধ্যে বা উন্নত রাষ্ট্রসমূহের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করে। কাজেই উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে আইনের উৎস হচ্ছে বিভিন্ন জায়গা থেকে উৎস হয়েছে একাধিক এবং বহুমাত্রিক প্রথা থেকে শুরু হয়েছে, যা আধুনিক বিধান পর্যন্ত সবগুলোই আইনের গঠন ও বিকাশে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং বর্তমানে এই যে সংসদ বা পার্লামেন্ট, যেটা আমাদের ভারতবর্ষ সংসদ বলি, সব দেশে অবশ্য সংসদ বা পার্লামেন্ট বলা হয় না, যে দেশে যেরকম নাম সেটা বলছি। বর্তমান ভারতের সংসদ প্রণীত আইনই কিন্তু প্রধান উৎস হিসাবে বিবেচিত হয়। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, আমরা এটা শেষ করলাম। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো আমরা পল সায়েন্স ছাড়া হিস্ট্রি, এডুকেশন এবং ফিলোসফি নিয়ে আলোচনা করি এবং যে নোট দিই বা সাজেশান দিই সেই সাজেশান অনুসারে আমরা প্রত্যেকটা নোট দিয়ে দিই। শুধু দিয়ে দিই বললে আমার মনে হবে সেটা বুঝিয়েও দিই, কারণ তাহলে সম্পূর্ণ হয়। এবং তোমাদের জন্য যদি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যদি কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয়, সেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে কিন্তু আমরা সাথে সাথে নিয়ে আসি। এছাড়া উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তোমরা কে কী কোন নিয়ে পড়বে প্রত্যেকের কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, বা কী সাবজেক্টের সাথে কম্বিনেশান কী হবে। কারণ অনেকে দেখা গেছে কলেজে পড়ছো, প্রায় শিক্ষার্থীরা বলে যারা ফার্স্ট ডিভিশনে পড়ছে কম্বিনেশানটা একটু গণ্ডগোলের, কাজেই পরবর্তীকালে নানা অসুবিধার সম্মুখীন হতে হয়। কাজেই সেই কম্বিনেশান কী হবে সেটা কিন্তু খুব ভালো করে বিচার বিবেচনা করে নেবে। এবং এক্ষেত্রে আমাদের যদি কোনো সাহায্য লাগে কোনো ক্ষেত্রে, অর্থাৎ কেরিয়ার ওরিয়েন্টেশন ব্যাপারে আমাদের বলো। আমাদের তিনজন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের মাধ্যমে তোমার যে জানা সমস্যা সেটা সমাধানের অবশ্যই চেষ্টা করব। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।